পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইবো, এরকম দলিল কেউ দেয়া পারবো? বাবা শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহআলীর লগে থাকুম। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। হাজার হাজার মানুষ রোজা করতেছেন, রোজা কি এরে করেন? পবিত্র।
তো বেটা আল্লাহর গোলামি করবো না তো তোর বাপের গোলামি করবো? হালার পো হালা ভণ্ড। এমনি মানুষ তোদেরকে ভণ্ড বলে, এই কারণে তোদেরকে মানুষ ভণ্ড বলে। তো ভণ্ড থেকে সবাই সাবধান। এরা মানুষকে নাস্তিক বানায়, মোশরেক বানায়, এরাই হচ্ছে প্রফেশনাল, ঠিক আছে? দেখছেন কি ফতুয়া দিল বেটা, কিয়ামতের দিন কত বাবা টাবা খাবা চাউলে ক্ষীর হয়ে উঠবি। তোদের বক্তব্য তো মনে করতো একদম কি বলবো রে, তোদের তো মনে হয় যে খালি সিট কি ডালটা খালি পিঠে শটা শট শটা শট দেওয়া লাগবে, তারপর তোদের ঠিক হবি। তোদের কথাবার্তা সাইজ আলাদা আলাদা। বাবা বেটা কত বাবা টাবা কিয়ামতের দিন চাউলে ক্ষীর হয়ে উঠবি। তোরা কি জানাতে টিকিট পাইছিস নাকি রে বেটা? মানুষকে ভুলভাল কথা শিখাস, বলে ভুলভাল দিনে কথা বাদ দে, ভালো হয়ে যা, সঠিক পথে ফিরে আয়।